ভাই এখানে দেখতেছি রসুন পেঁয়াজ, আবার দেখতেছি টমেটো, আবার দেখতেছি আলু কচু। ঘটনা কি ভাই?
ভাই চায়না থেকে এখন রসুন ছিলার মেশিন চলে আসছে।
রসুন ছিলার মেশিন
শুধু রসুন না ভাই, এক হাজার আইটেম ছিলা যায় কিন্তু বিদ্যুৎ ছাড়া।
বিদ্যুৎ ছাড়া
এখন আর কারেন্ট চলে গেলেও সমস্যা নাই ভাই, বিদ্যুৎ ছাড়া আপনি ছিলতে পারবেন, যে কোনো সময় যে কোনো কাজ আপনি করতে পারবেন ভাই।
যে কোনো সময়। হ্যাঁ হ্যাঁ, এটা কিভাবে সম্ভব ভাই?
জি ভাই সম্ভব। এই যে দেখেন, এই যে এখানে পেঁয়াজ আছে না ভাই, এই যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি দেখেন, এই যে আস্তে আস্তে পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে দিলেন।
এখন আমার কাজ কি থাকবে জানেন?
হুম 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 হ্যাঁ,
জাস্ট আমি একটা সুইচ অন করে দিব।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে আমি সুইচটা অন করে দিলাম, কোনো বিদ্যুতের লাইন নাই দেখেন।
কোনো বিদ্যুতের লাইন নাই।
এই যে তার খোলা ভাই, দেখছেন, একদম অটোমেটিকলি ছিলে অটোমেটিক বের করে দিবে ভাই, হাত দিয়ে ধরতে হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আবার বের করে দিবে।
এটা
মাথা নষ্ট ভাই। মা বোনরা এই যে পেঁয়াজ ছিলতে গেলে অনেক কষ্ট করতে হয় ভাই।
অনেক কষ্ট হয়, এখন কষ্টের দিন শেষ ভাই।
হুম,
রসুন, পেঁয়াজ, টমেটো, আলু এবং কি কচু, যে কোনো সবজিও এখন ছিলা যাবে মাত্র তিরিশ সেকেন্ডে ভাই।
কচু, এই পেঁয়াজ কিন্তু প্রতিদিন ছিলতে হয়।
প্রতিদিন ছিলতে হয় না।
হুম, কমপ্লিট, আবার বের হয়ে যাবে।
এই দেখেন পেঁয়াজ ছিলা কমপ্লিট, কিভাবে অটোমেটিক বের হয় ভাই দেখেন। এই যে দেখেন অটোমেটিক বের হয়ে যাবে,
আয় হায় হায় হায়, দেখেন
অটোমেটিক বের হয়ে যাচ্ছে। এই যে দেখেন,
দেখেন দেখেন দেখেন, রাইট, কি জিনিস নিয়ে আসলেন ভাই।
দেখছেন, এই যে অটোমেটিক বের হয়ে গেল ভাই।
আচ্ছা, আমার আমার আরেকটা কাজ করে দেখান ভাই, কচুটা করে দেখান ভাই।
হ্যাঁ বলেন, কচু করে দেখাবো?
হ্যাঁ,
ঠিক আছে, এই যে দেন, এক দুই আর এক, আচ্ছা তিনটা দিলাম।
দুই, হ্যাঁ, তিনটাই, হ্যাঁ, ওকে, হুম,
এই দেখেন, দিয়ে জাস্ট আমার যেটা কাজ থাকবে এই যে আমি এই যে এখন কচুটা করতেছি, হ্যাঁ প্রেস করে দিলে আমার কচুটা অটোমেটিক ছিলা হয়ে যাবে ভাই।
এইখানে প্রেস করে দিব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাই কচু কিন্তু হাত চুলকায়, গলাও চুলকায়, বাট খেতে কিন্তু প্রচুর স্বাদ।
রাইট, হ্যাঁ,
এখন এমন এক মেশিন চলে আসছে, এই কচু ছিলতে এখন আর দা বটি ধারালো কিছু দরকার নাই, অটোমেটিক এই মেশিনে ছিলে দিবে ভাই।
কোনো কিছু দরকার নাই। আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ ছাড়া।
এবং কি বিদ্যুৎ ছাড়া, এক টাকারও বিদ্যুৎ খরচ হবে না।
তাহলে এটা কি রিচার্জেবল ভাই?
রিচার্জেবল একটা মেশিন ভাই, এটা হচ্ছে রিচার্জেবল।
রিচার্জেবল। আচ্ছা,
এ দেখেন অলরেডি আমাদের কচু কিন্তু কমপ্লিট।
কচু কিন্তু অলরেডি কমপ্লিট।
হ্যাঁ কচু কমপ্লিট। এই দেখেন কচুটা আমরা আবার এই দেখেন কচুটা আবার আমরা নিয়ে নিচ্ছি অটোমেটিক।
হুম, এখন আবার ও রে ভাই, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন আমি আবার একবারে খুলে দেখাই আপনাকে।
চমৎকার ভাই।
এই যে দেখেন কচু, দেখছেন একদম ছিলা কমপ্লিট।
হুম হুম, আচ্ছা, ওকে, হুম, রাইট, হ্যাঁ, পেঁয়াজও কিন্তু ছিল কমপ্লিট।
এখন জাস্ট আপনি কুচি করে তরকারির মধ্যে দিয়ে দিবেন। এই দেখেন কচু হলো, পেঁয়াজও কিন্তু ছিলা কমপ্লিট। আপনি যদি মনে করেন ভাই আমি টমেটো ছিলবো, এই যে দেখেন, এই যে টমেটো দিয়ে দিলাম, এই যে তিনটা টমেটো দিলাম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে, হুম, ওকে,
এখন আমার কাজ থাকবে এই ঘাটে ঘাটে এটা বসিয়ে জাস্ট এই মেশিনটা এখানে দিয়ে জাস্ট অন করে দিব।
হুম, অন করে দিব।
এই যে অন করে দিলে অটোমেটিক টমেটো ছিলা যায় ভাই।
আচ্ছা,
ইতিহাস রেকর্ড, এমন কোনো মেশিন বের হয় নাই যেটা নরম টমেটো ছিলা যায়।
নরম টমেটো,
এটা আমাদের একমাত্র মেশিন যেই মেশিন আপনি টমেটো অটোমেটিকলি ছিলতে পারবেন, আপেলও ছিলতে পারবেন, এমনকি আঙ্গুর ছিলা যায় ভাই, এটা আঙ্গুরও ছিলা যায়।
আপেল ছিলতে পারবো ভাই, আঙ্গুরও ছিলা যায়।
একদম প্রমাণ আমি আপনাকে করে দেখাচ্ছি ভাই, কত সুন্দরভাবে হয়।
আরে ভাই, আচ্ছা আচ্ছা,
আপনি একবারে, আমি একবার করে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
হুম হুম,
এবং কি সারা মাস দশ টাকার বিদ্যুৎ খাবে কিনা ভাই, মানে সন্দেহ আছে।
সন্দেহ আছে। আচ্ছা আচ্ছা, দেখি কাজ কিরকম হয়ে গেল ভাই।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ছিলা কমপ্লিট, দেখছেন নরম টমেটো, এক ফোঁটা গলছে, এটা কোনো গলাগলি সিস্টেম নেই, যে এরকম দিছি এরকম হয়ে গেছে।
ছিলা কিন্তু কমপ্লিট। নরম টমেটো এইটা কিন্তু ছেড়ে ফেলছে।
দেখেন এই যে দেখেন এরকম ছিল এরকম হয়ে গেছে।
রাইট। এই আজব মেশিন ভাই, এইটার দাম কত আজকে?
ভাই এটা একদম পানির দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র?
এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট মেশিন চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রত্যেকটার সাথে কিন্তু আমরা এই যে এরকম একটা কেবল দিয়ে দেবো চার্জ দেওয়ার জন্য।
হুম,
আর এটা পোর্টেবল, এটা আপনি পুরাটা খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন। এই দেখেন, আর ময়লাগুলা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে, হ্যাঁ কন্টেনারে থেকে যাচ্ছে, আর সবজিটা আপনার উপরে চলে আসবে।
আচ্ছা, কন্টেইনারে কিন্তু থেকে যাচ্ছে। আচ্ছা, তাহলে মাত্র পঁচিশশো টাকা সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
মাত্র পঁচিশশো টাকা সারা বাংলাদেশে নিতে পারবে।
যারা নিতে যাচ্ছেন দ্রুত এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন।